বন্ধুরা, এমন অনেক জিনিস আছে যা আমাদের ছেলেবেলায় নিয়ে যায়, আমরা নস্টালজিক হয়ে পড়ি এবং সেই স্মৃতি হাতড়ে সুখস্মৃতি নিয়ে আমরা ছেলেবেলাকে খুঁজে ফিরি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে পরপর দুটো রেসিপি শেয়ার করব। দুটি বলবো না, তার সঙ্গে একটি রেসিপির সঙ্গে তো আমার ছেলেবেলা ভীষণভাবে জড়িত, তো সেই ছেলেবেলাকেই খুঁজে ফেরা এর মধ্যে দিয়ে। প্রথম আমি নিয়ে নিচ্ছি, দেখো এখানে দু বাটি মাখানা আমি শুকনো খোলায় ভেজে নেব। 3-4 মিনিট লাগবে আমাদের মিডল টু লো ফ্লেমে মাখানাটাকে ভাজতে। আমাদের কিন্তু নাড়তে থাকতে হবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাখানা তিল chikki এবং চীনাবাদাম chikki. যদিও আমি চীনাবাদাম chikki আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে আরেকটু অন্যভাবে শেয়ার করছি। দেখো মাখানাটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ হাত দিয়ে এরকম চেপে গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়, ততক্ষণ কিন্তু আমাদের মাখানাটাকে ভাজতে হবে। গুঁড়ো গুঁড়ো হয়ে গেলেই বুঝতে হবে মাখানাটা আমাদের পারফেক্ট ভাজা হয়েছে। এরপর আমি ওই কড়াতেই দিয়ে দিচ্ছি দু বাটি চীনাবাদাম। চীনাবাদামটাও আমি 4-5 মিনিট শুকনো খোলায় ভেজে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। এই বাদাম চিক্কির সঙ্গেই কিন্তু ছেলেবেলা আমার জড়িয়ে আছে ভীষণভাবে। তো বন্ধুদের সঙ্গে বাদাম chikki প্রচুর খেতাম স্কুলে, তো সেটাই এখন মনে পড়ছে এটা বানাতে বানাতে। তো সেই স্মৃতি হাতড়ে, সুখ স্মৃতি হাতড়ে ছেলেবেলাকে ফিল করছি। দেখো বাদামটাকে হাত দিয়ে এভাবে খোসাটা ছাড়িয়ে দেখে নিতে হবে যে খোসাটা প্রপার ছাড়ানো যাচ্ছে কিনা, তাহলেই বুঝতে হবে কিন্তু আমাদের বাদামটা ভাজা হয়ে গেছে। আমি একটি কাপড়ের ওপর কিন্তু এটি রেখে দিলাম এবং এটাকে আমি ঠান্ডা করে নেব। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি দু বাটি গুড়। এই বাদাম চিক্কিটাই আমি প্রথমে বানাবো, সেই জন্য আমি দু বাটি যেহেতু বাদাম নিয়েছি তার জন্য আমি দু বাটি গুড় নিয়ে নিয়েছি, পাটালি গুড় নিয়েছি। তো সেটাকেই আমি একদম লো ফ্লেমে মেল্ট করে নেব। এবার দেখো বাদামটা কিন্তু আমাদের কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই কাপড়ে ঘষে ঘষে বাদামের খোসাটা কিন্তু ছাড়িয়ে নেব। এখনও খানিকটা গরম আছে হালকা, তো একটু এভাবে ঘষে ঘষে আমাদের বাদামটাকে ছাড়িয়ে নিতে হবে। তোমরা যদি ভাজা বাদাম দিয়ে এটি বানাতে চাও সেটিও হবে, তো তাহলে এই প্রসেসটা তোমাদের ফলো করার একদমই দরকার নেই। এভাবে হাত দিয়ে ডলে ডলে আমাদের বাদামের খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়ানো হয়ে যাবে।
এবার যেটুকু বাকি আছে আমি হাতে ডলে ডলে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবং বাদাম কিন্তু গোটা থাকলে তাহলে পরে কাটিং করতে প্রপার শেপে কাটিং করতে অসুবিধা হবে, সেই জন্য বাদামটা যেন একটা বাদাম যেন দুখণ্ড হয়ে যায়, তো আমাদের সেভাবেই বাদামটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার এইভাবে খোলাটাকে থেকে ছেঁকে নিয়ে আমি বাদামটাকে একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমরা কে কে ছেলেবেলায় ফিরে গেলে, ছেলেবেলার সুখ স্মৃতিতে ছেলেবেলাকে টাচ করে এলে অবশ্যই আমাকে জানাবে। তো আমি তো ভীষণভাবেই পৌঁছে গেছি একদম ছেলেবেলায়। দেখো এক্সট্রা যা বাদামের সঙ্গে গেছে এইভাবে একটু থালাতে হালকা করে ঝেড়ে নিলে কিন্তু বাদামের খোলাগুলো বেরিয়ে যাবে। এর মধ্যে দেখো আমাদের কিন্তু গুড়টাও মেল্ট হয়ে গেছে। গুড়টা কিন্তু একদম লো ফ্লেমেই আমাদের কুক করতে হবে। এবার আমি একটি বাটির মধ্যে জল নিয়ে গুড়টা ফেলে দেখছি গুড়টা রেডি হয়েছে কিনা। গুড়টা কিন্তু একদমই রেডি হয়নি, একদম নরম আছে এখনও, আমাদের রেডি নয়। তো আমি আরেকটু কুক করে নিচ্ছি। তো আবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এবারে রেডি হয়েছে কিনা। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার দেখো, এবার আমি এটা দেখছি এটা প্রপার হয়েছে কিনা। দেখো একদম কিন্তু ভেঙে যাচ্ছে। তো আমাদের গুড়টা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে বাদামগুলো যে আমি ভেজে রেখেছি তো সেটাই আমি এর মধ্যে দিয়ে দেব এবং গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব, যেন গুড়ের কোটিং বাদামের গায়ে খুব ভালোভাবে হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং খুব চটপট এই কাজটি করে নিতে হবে। তো এর মধ্যেই আমি একটি বাটার পেপারে সামান্য ঘি মাখিয়ে রেখেছি। তো ওই বাটার পেপারেই কিন্তু আমি সমস্ত বাদাম এবং গুড়ের মিশ্রণ আমি এর মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। তোমরা কিন্তু বাটার পেপারে ঘিটা আগেই মাখিয়ে রাখবে, কারণ কি আমাদের মেশানোর পরে কিন্তু আর অপেক্ষা করা যাবে না, তাহলে কিন্তু জমে যাবে। এরপরে কিন্তু আমি এর ওপরে একটা বাটার পেপার দিয়ে আমি একটি বেলনের সাহায্যে একদম সমান করে বেলে নিচ্ছি। তোমরা যদি বাটার পেপার হাতের কাছে না পাও তাহলে সেক্ষেত্রে একটি থালার উল্টো দিকে সামান্য ঘি মাখিয়ে তার উপরেও কিন্তু তোমরা এই প্রসেসটা করতে পারো।
একদম সমানভাবে আমাদের বেলে নিতে হবে এইভাবে গরম অবস্থাতেই। এবারে কিন্তু ওপরে বাটার পেপারটা আমি সরিয়ে দিচ্ছি এবং গরম অবস্থাতেই কিন্তু ছুরি দিয়ে আমাদের কাট মার্ক লাগিয়ে দিতে হবে, নাহলে কিন্তু প্রপার শেপের আমাদের কাটিং হবে না। যদি তোমাদের প্রপার শেপ না চাই তাহলে না করলেও, কাটমার্ক না লাগালেও হবে, যেভাবে খুশি ভেঙে নাও হয়ে যাবে। তো আমি ছুরির সাহায্যে একটু কাটমার্ক লাগিয়ে নিচ্ছি যেন পরে আমাদের ভাঙতে এটা সুবিধা হয় প্রপার শেপে। এবং এটি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এটা এবার ভেঙে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর, দেখেই লোভনীয় লাগছে না? কে কে লোভ সামলাতে পারছো না আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং কে কে ছেলেবেলায় ফিরে গেলে। আমি কিন্তু সমস্তটাই ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে প্লেটিং করে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। শীতকালে কিন্তু এই ধরনের খাবার ভীষণই ভালো লাগে, তো বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো এবং সন্ধেবেলা snacks হিসাবেও এটা ট্রাই করতেই পারো, বা যে কোনো সময় ইচ্ছে হলেই কিন্তু এটা ট্রাই করা যায়। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো এবং তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। আমাদের কিন্তু বাদাম chikki একদমই রেডি। তোমরা রেসিপিটি ট্রাই করতে থাকো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এরপরে আমি নেক্সট চিক্কিতে চলে যাব। দেখো আমি মাখানা তো প্রথমে ভেজে নিয়েছি, তখন কিন্তু তিলটা আমি ভাজিনি, তিলটাকে আমি এবারে ভেজে নিচ্ছি শুকনো খোলায়। আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ সাদা তিল, সেটাকে আমি 2-3 মিনিট শুকনো খোলায় ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমাদের অলমোস্ট ভাজা হয়ে গেছে তিলটা। এবার আমি মাখানার সঙ্গে এটিকে রেখে দেব। মাখানার পাত্রে আমি এটি ট্রান্সফার করে দিলাম। এরপরে আবার ফ্রাই প্যানে আমি 1 বাটি গুড় দিয়ে দিলাম। 2 বাটি আমি মাখানা নিয়েছি, সেখানে আমি 1 বাটি গুড় দিলাম এবং 1 চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে, এবং গুড়টাকে আমি ভালো করে মেল্ট করে নেব। গুড়টা কিন্তু আমাদের মেল্ট হয়ে গেছে এবং কন্টিনিউ কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু তলা লেগে পুড়ে যেতে পারে। দেখো জলে ফেলে আমি আবার দেখে নিচ্ছি। আবার সেম প্রসেসেই কিন্তু আমাদের গুড়টাকে কুক করে নিতে হবে। প্রথম স্টেপে কিন্তু আমাদের কিন্তু হয়নি গুড় রেডি। এরপর আমি আবার দেখে নিচ্ছি গুড়টা রেডি হলো কিনা।
দেখো এবারে কিন্তু গুড়টা আমাদের রেডি হয়ে গেছে। দেখো একদমই ভেঙে যাচ্ছে। তো আমাদের গুড়টা রেডি। এবারে আমি এর মধ্যে মাখানা এবং তিলটাকে ট্রান্সফার করে দেব এবং ভালো করে মিশিয়ে নেব, যেন মাখানার গায়ে গুড় এবং তিলের কোটিংটা খুব ভালোভাবে হয়ে যায়। তো খুব ভালোভাবে কিন্তু আমাদের মেশাতে হবে, এমন না হয় যে তিলটা আলাদা হয়ে গেল, আলাদা পড়ে রইল। এইভাবে আমাদের নেড়ে নেড়ে কিন্তু ভালোভাবে মাখানার গায়ে কোটিংটা করে দিতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে এবং দেখতে তো অবশ্যই ভালো লাগবে। আমাদের কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি সেম বাটার পেপারেই কিন্তু আমি মাখানাটাকে ট্রান্সফার করে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজটা করে ফেলতে হবে এবং একটি কাঁটা চামচের সাহায্যে আমি এটিকে সিঙ্গেল সিঙ্গেল করে আলাদা আলাদা করে দিচ্ছি, নাহলে কিন্তু জমে গেলে এরপরে কিন্তু আলাদা করতে অসুবিধা হবে। সেই জন্যই কাঁটা চামচের সাহায্যে আমি সব আলাদা আলাদা করে দিচ্ছি এইভাবে, যেন একটার গায়ে একটা লেগে না থাকে। দেখো কত সুন্দর লাগছে, লোভনীয়, কত সুন্দর কোটিংও হয়েছে মাখানার গায়ে গুড় এবং তিলের। এবার আমি এটা প্লেটিং করে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। কত সিম্পল রেসিপি এবং কত কম সময় এটিকে বানিয়ে ফেলা যায়। দেখতেই পেলে কত কম সময় আমি দুটো রেসিপি বানিয়ে ফেললাম। রেসিপিটি যদি ভালো লাগে, সরি, রেসিপি দুটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। নমস্কার, ধন্যবাদ।